এক সম্মুখে রোজা তো এখন গরুর অনেক চাহিদা।
আচ্ছা
আজকে যে বাজার আছে দর্শকের যে রেটে গরু দেখাবো, এই গরুগুলা কিন্তু আগামী পনেরো দিন পর কিন্তু আর এই রেটে থাকবে না ভাই।
আচ্ছা, কি মনে হয় পনেরো দিন পর কত টাকার আপ ডাউন হইতে পারে? তাও
তাও মনে করেন যে পিস প্রতি দশ থেকে পনেরো হাজার টাকা বাড়বি বাজার। দর্শক ভাই জার্সি গরু চেনে, যদি উনি খাতা কলম নিয়ে আসে আমি হান্ড্রেড প্রমাণ করে দেবো।
হান্ড্রেড প্রমাণ করে দেবেন।
জি জি, যদি উনি চেনে।
আচ্ছা, বাংলাদেশের যেটা টপ আর কি, সর্বোচ্চ যেটা পাওয়া যায়।
জি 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 জি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি আমরা সুজন ভাইয়ের খামারে। আর সুজন ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কি জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দয়া। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ চলতেছে ভাই, প্রতিনিয়ত গাভী আসতেছে, সেল হচ্ছে।
এখন তো প্রতি সপ্তাহেই প্রোগ্রাম অনলাইনে বের হয় দেখি।
জি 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 ভাই, এক সম্মুখে রোজা তো এখন গরুর অনেক চাহিদা।
আচ্ছা
আজকে যে বাজার আছে দর্শকের যে রেটে গরু দেখাবো, এই গরুগুলা কিন্তু আগামী পনেরো দিন পর কিন্তু আর এই রেটে থাকবে না ভাই।
আচ্ছা, কি মনে হয় পনেরো দিন পর কত টাকার আপ ডাউন হইতে পারে? তাও
তাও মনে করেন যে পিস প্রতি দশ থেকে পনেরো হাজার টাকা বাড়বি বাজার।
আচ্ছা, এরকম বেড়ে যাবে।
রোজা রোজা সামনে করে অনেকেই মনে করেন গাভী ক্রয় করবি।
আচ্ছা, আর গাভী হচ্ছে কাঁচা মালের মতো, এখন এক দাম, দুই দিন পরেই অন্য দাম।
জি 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 জি, আজ থেকে দশ পনেরো দিন পরে দাম বেড়ে যাবে গরু।
আচ্ছা তবে আচ্ছা তবে কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম হচ্ছে সুজন, হামজা ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার।
আচ্ছা, আর এই ট্রাফিক মোড়ের এখানে আইসা যোগাযোগ করলেও তো ইনশাল্লাহ নিয়ে আসা সম্ভব।
জি জি জি।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি খবর, কেমন গাভী আজকে দেখাবো আমরা?
আজকে জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, রেড ফ্রিজিয়ান আছে, সব মিলিয়ে ভেটারেন্স কালেকশন ভাই।
আচ্ছা, একদম ভ্যারাইটিস কালেকশন। আচ্ছা, জার্সি বলতেছেন, জার্সি কতটুকু পার্সেন্টেজ সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ জার্সি হবে?
জি জি জি। এই জার্সিটা যদি কোনো দর্শক ভাই জার্সি গরু চেনে, যদি উনি খাতা কলম নিয়ে আসে আমি হান্ড্রেড প্রমাণ করে দেবো।
হান্ড্রেড প্রমাণ করে দিবেন।
জি জি, যদি উনি চেনে।
আচ্ছা, বাংলাদেশের যেটা টপ আর কি, সর্বোচ্চ যেটা পাওয়া যায়।
জি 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 জি, এগুলা তো মনে করেন আমরা ডাইরেক্ট তো বর্ডার থেকে নিয়ে আসতে পারি না ভাই, আমার হাত বদল হয় আসছে।
আচ্ছা, দেখাইতে পারবো মোট কতগুলা?
আজকে চারটা গরু দেখাও ভাই।
চারটা দেখাবেন। দুধের কয়টা থাকবে?
জি জি, দুধের চারটা গরু দুধের থাকবে।
চারটাই দুধের। আচ্ছা, তাহলে তো সবই দুধের।
জি জি জি
দুধের নিচের দিকে আসছে কেমন?
জি জি, আপনার নিচে নিচে আঠারো থেকে উপরে বাইশ তেইশ পর্যন্ত থাকবে।
দুধ নিচের দিকে কেমন? আঠারো থেকে বাইশ তেইশ। আর সবই তো কোয়ালিটি সম্পূর্ণই না?
জি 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 জি, আপনি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই গরুগুলা কি মানটের গরু ভাই।
আচ্ছা, আমরাও প্রতিনিয়ত কালেকশন দেখাইতে আসি, তো শুরুতে কথা না বাড়াই আগে কালেকশনটা দেখেছি, তারপরে আলোচনা হবে। চলেন যে কালেকশন দেখি।
আচ্ছা দেখেন ভাই, আচ্ছা দেখেন,
সর্বপ্রথমে আমরা একদম দৃষ্টিনন্দন গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম সুঠম দেহের অধিকারী আর একদম প্রপার বিস্কুট কালার,
এটা জার্সি গরু ভাই, এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ির জার্সি।
জি জি, একদম গলাটা দেখেন একদম হাঁসের মতো চিকন গলায়, লাভি কম্বল কিচ্ছু নেই ভাই।
আচ্ছা আচ্ছা, নিচেও কোনো কম্বল নাভি কোনো কিছুই নেই, একদম বাঘাবাড়ির যেটা মিল্ক ভিটার জার্সি, এই জার্সিটা কিন্তু এরকম কোনো কিছু থাকে না।
জি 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 জি, এটা গাভীর জার্সি হান্ড্রেড জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা, যে মাথার দিকে তাকালেই কিন্তু বোঝা যায় যে কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ।
জি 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 জি, আর চোখগুলা দেখেন, কানগুলা দেখেন, কানগুলা ছোট ছোট, অরিজিনাল জার্সি গরুর বৈশিষ্ট্য যার থাকার দরকার তার ভিতর।
আবার মাথার মধ্যেও বেশ ডিব্বা, চোখও বড়।
জি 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 জি।
দাঁত বয়স কেমন চলে?
এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা পড়লো।
জি জি।
আচ্ছা, এবার সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
এবার ষাঁড় বাচ্চা পড়ছে সাথে না?
জি জি, বাচ্চাটা ওই পারে আছে ভাই।
আচ্ছা, কতদিন চলে বয়স?
বাচ্চাটার বয়স আছে বাইশ দিন বয়স ভাই।
কেমন টানতেছেন দুধ এখন?
এটা এখন যে ভাই নিবি সারা বাংলাদেশে আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো। আর উলান কিন্তু ঠেকানো উলান না ভাই। দেখেন আমি টান দিচ্ছি, দেখেন জায়গা একদম বস্তা ভাই।
আচ্ছা, এই জায়গা আচ্ছা আচ্ছা, অনেক বলে বলে আসতেছে। আসলে সম্পূর্ণ দুধের ভরটা যখন পড়বে তখন এই ওলানগুলো তো ফুলে ফুলে বের হয়ে আসবে।
জি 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 জি। আর ঠেকের গরু না ভাই, ঠেকের গরু হলে কিন্তু উলান টান থাকতো, চামড়া ঝুলতো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আর টান দিচ্ছে আধ হাতকে চামড়া আসতেছে।
আচ্ছা, একদম রক টক থেকে শুরু করে সকল কিছুই ফুটে উঠতেছে। আর জার্সি গাভী অনুযায়ী বেশ শান্তশিষ্ট ঠান্ডা প্রকৃতির একটা গাভী।
জি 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 জি। গরু গরু হিসাবে গরুটা অনেক স্বাধীন মনের গরু।
আচ্ছা, বাচ্চাটা দেখতেছি লাল সাদা, জাত কি পাইছে বাচ্চার?
জি জি। বাচ্চাটা আছে আপনার জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে ভাই।
জার্সি আর ফ্রিজিয়ানের ক্রস।
জি জি
আচ্ছা, যারা আসলে দেখবে সরজমিনে এসে সকল তথ্য যাচাই করে কিনবে, একদম সঠিক গ্যারান্টি দিয়েই তো আপনারা গাভী বিক্রি করেন।
জি জি জি। এই গাভীটা সারা বাংলাদেশ যে ভাই নিবি বিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে ভাই।
বিশ প্লাসের গ্যারান্টি থাকবে, নিচে নামলে কি হবে?
জি জি। নিচে লাগলে নামলি বা যদি এক লিটার দুধ কম হয় ওনার গরু নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা, একদম ফেরতের জায়গা হবে না।
জি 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 জি
আর এই যে গাভীর যে বাচ্চা, এটা আমরা ছেড়ে দিয়ে প্রমাণ করে দিলাম ইনশাল্লাহ।
জি জি
সরজমিনে ছেড়ে দেওয়ার সাথে সাথে এই যে মায়ের দুধ খাচ্ছে
জি জি ভাই, যার বাচ্চা উনি তো ওনার বাচ্চাকে লাগতে দেবে না।
না। এখন ভাই কালার চেঞ্জ হলেই অনেকেই কমেন্ট করে যে গাভী এক হাটের বাচ্চা এক হাটের।
জি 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 জি
আমরা সময়ের স্বল্পতার জন্য হয়তো দেখাইতেও পারি না অনেক সময়।
জি জি
আর তো একদম সঠিক জিনিস সঠিকভাবে প্রয়োজন ওনারা দেখে নিবে।
জি জি। একদম লিগেল বাচ্চা, লিগেল গাভীর জন্য দেখেন একটা ইট বিষ কিচ্ছু করতেছ না ভাই।
আচ্ছা, সেটাই ভাই, আর সবাই এভাবে যাচাই করে এই গাভীগুলা কিনবে।
জি জি।
তো গাভী বাচ্চা মিলে প্রতিবেদনের প্রথম গাভীর দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে তো ভাই অনেকেই চাওয়া যায়, আউল ফাউল দাম একদম যেটা বিক্রি করবো ওইটাই বলে দেবো, দুই লক্ষ পনেরো হাজার টাকা হলে বিক্রি করে দেবো ভাই।
চাওয়া চাই বাদ দিন, দুই লক্ষ পনেরো হলে সেল হয়ে যাবে।
জি জি জি।
তারপরে কি সম্মানের জায়গা হবে?
হ্যাঁ, কিছুটা সম্মানই করা যায় ভাই, আমারই কিছু না, হালকা কিছু সম্মান করা যাবে।
এর এরপরেও সম্মানের জায়গাগুলো হবে না।
জি জি।
তো ভাই সাইড করে দেন, চলুন দুই নাম্বার এটা দেখি।
আচ্ছা দেখেন,
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো আড়াআড়িতে বেশ লম্বা সম্ভব, বডি অনেক বড় সড়ো,
এটি অনেক হাই বডির গরু ভাই। এটা গরুটা দর্শক ভাইরা সরজমিনে আসলে পারে দেখলে বুঝতে পারবে যে আসলে গরুটা কত বড় গরু ভাই।
একদম সাদা কালোর ছাপ আর অনেক লম্বা সম্ভব, হাইটও অনেক। আচ্ছা, জাত কি এটার ভাই?
জি জি জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কেমন চলে?
এটা চার দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
চার দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
জি জি। দুই দুই দাঁত ছেলে আর দুই আর একটা দাঁত ভাঙে ভাই, তিন দাঁত বললেই চলে, বুঝছেন?
আচ্ছা, এখন গাভীর দাঁত তো আর তিনটা ধরা যায় না।
জি জি। এখন চার দাঁতে ধরলেন আপনি।
আচ্ছা, এটা সান্না বকন বাচ্চা?
এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি জি। ভবিষ্যৎ গাবে আর বাচ্চাটা খুব হাই রেঞ্জের বাচ্চা আছে ভাই, একদম ফুটফুটি বাচ্চা।
মায়ের পার্সেন্টেজ বেশি না বাচ্চাতে?
জি জি
বাচ্চাতে বেশি না মায়ের পার্সেন্টেজ?
জি জি। বাচ্চাটা হাই রেঞ্জের বাচ্চা ভাই।
বাচ্চা মায়ের থেকেও বেশি হবে সরে।
জি জি জি।
বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স আছে পঁচিশ দিন বয়স।
পঁচিশ দিন।
জি।
তাহলে তো দুধ দেখার জায়গা হয়ে গেছে।
হ্যাঁ, দুধ দেখার জায়গা হয়ে গেছে, যে ভাই আসবি দুধ দোয়া দেখে শুনে নিতে পারবি ভাই।
এখন রানিং কত কেজি টানতেছেন আপনি?
এখন যে ভাই নিবি বাইশ লিটার দুধের গ্যারান্টি দেবো আমি।
বাইশের গ্যারান্টি হবে, জেনুইন গ্যারান্টি একদম।
জি জি। একদম জেনে নেন, যদি একুশটা হয় ওনার নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা, একদম সঠিক তথ্য দিয়ে গাভী বিক্রি। আসলে উলানটা দেখতেছি মনে হয় টেনে দেওয়া হয়েছে গাভীটা।
জি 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 ভাই।
আচ্ছা, ওইভাবে উলানে কিন্তু
না উলান আমরা ওইভাবে ঠেক দিয়ে রাখেন ভাই, ঠেক দিয়ে রাখলে পারে উলানে ম্যাস্টারেজ হওয়ার সম্ভাবনা থাকে, বুঝছেন।
আচ্ছা, আর যারাই গাভী কিনবে সরাসরি আসবে দুই বেলা।
জি জি। আরে এখন বেলা বাজে হচ্ছে চারটা ভাই, এখন দুপুরের উলান।
আচ্ছা আচ্ছা, তো সবাই আসলে সঠিকভাবে যাচাইগুলা করবে, করে দেখে শুনে দুধ মেলায় নিয়ে যাবে।
জি জি
দুধের গাভী দুধ না মিললে নিবে কেন?
অবশ্যই টাকা দিয়ে উনি জিনিস কিনবে, এসে আমার বাসায় দুই দিন থাকি, দুধ দহন করে দেখি শুনি, কথা কাজে মিল হলে নিবি, না হলে আর দরকার নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে যে এটা যে দহন করে ফেলা হয়েছে, এই যে উলানের জায়গাগুলো দেখলে কিন্তু বোঝা যাচ্ছে।
জি জি উলানে দেখেন টান দিলে আধ হাত জায়গা আসতেছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পূর্ণ গাভী। এইটার দাম কত টাকা নির্ধারণ করছেন গাভী বাচ্চা মিলায়?
এটা দাম চাচ্ছি দুই লাখ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর এটার দাম।
জি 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 আলোচনায় হালকা কিছু সম্মানী করা যাবে করা যাবে।
এখানে কি আলোচনা বা সম্মান?
আর দর্শক ভাইয়ের একটা কথাই বলবো ভাই, এই গাভীটা আপনি আরো পাঁচটা প্রতিবেদন দেখেন যে এই গাভীগুলো কিন্তু তিনের উপর দাম চাচ্ছে ভাই।
আচ্ছা, জিনিস যেটা যেমন সেটা তো সেমনই দাম চাবে ভাই।
কিন্তু জি জি ভাই, কিন্তু অবশ্যই, আর আমি কিন্তু আমার দাম চাচ্ছি না ভাই, বুঝছেন, যেটা বিক্রি করবো ওইটাই।
আর সবাই কিনে নিয়ে আসে দুই টাকা লাভের আশাই। সেটাই অবশ্যই অবশ্যই বাজার যাচাই করে পর্তায় মনে হলে নিয়ে নিতে পারে।
জি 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 আচ্ছা দেখেন।
চলেন পরবর্তীটা দেখাই আমরা। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো সাদা কালো রং, একদম ভাই হৃষ্টপুষ্ট, এটাও তলামলাও ফুলে বের হয়ে আসতেছে।
জি জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেশ।
জাত কি এটার? দাঁত বয়স কেমন চলে? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি
আচ্ছা, এইটার ভাই সঙ্গের বাচ্চা সান্না বকন।
এটা ষাঁড় বাচ্চা ভাই।
এখন যে উলান দেখতেছি এই উলানের দুধ কেমন আসছে ভাই?
এই এই উলানের দুধ আছে আঠারো লিটার, যে ভাই আসবি দুধ দোয়া দেখে শুনে নিতে পারবি।
আচ্ছা, বাচ্চার বয়সটা এখন কেমন চলে?
বাচ্চাটার বয়স আছে চোদ্দ দিন বয়স, এই দেখেন।
চোদ্দ দিনেই আঠারো লিটার।
জি জি
আচ্ছা, দুধ কি আরো বাড়বে না?
এখন যে ভাই নিবি ওনার কপাল ভাই, আমি আঠারোটা পাঁচটা আঠারোটা গ্যারান্টি দেবো। যদি উনি কাঁচা ঘাস দিতে পারে তো দুই দুই এক লিটার দুধ বাড়ার সম্ভাবনা আছে ভাই।
আচ্ছা, সান্না বকন বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটার বয়স আছে চোদ্দ দিন বয়স।
বয়স কেমন চলে এটা? চোদ্দ দিন বয়স চলে।
জি জি
আচ্ছা, তো দুধের একদম জেনুইন গ্যারান্টি না?
জি জি
আচ্ছা, যে কয়দিন ইচ্ছা নিজের মতো করে।
উনি দুই দিন পাঁচ দিন থাকে দুধ দেওয়া দেখি শুনে নিবি, আঠারো লিটার হলে নিবি, না হলে আর দরকার নেই।
আর জাত গাভী বরাবর ভাই দেখলেই বোঝা যায়, আর জাতের জিনিস দুধে ফাঁকি দেয় না।
জি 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 জি
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে আমি এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি জি হ্যাঁ হালকা কিছু সম্মানী করা যাবে ভাই, আমার কিছু না, একদম ফিক্স রেট বললে অনেকেই বলে ভাই কিছু সম্মানী করার জায়গা দিয়েন, ওই জন্য তিন দিন যদি লটে লাই যে দাম চাচ্ছে আমার সাথে ফোনে আলাপ করে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, এখানেও তো একটু সম্মানই হবে। আচ্ছা, যদি দুইটা তিনটা একসাথে লটে নেয় সেক্ষেত্রে? আচ্ছা, ইনশাল্লাহ ভালো একটা ছাড় তো পাবে আশা করা যায়।
জি জি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে যান।
আচ্ছা, এরকম ছাড় অবশ্যই থাকবে ইনশাল্লাহ, আলোচনা করে করে নিয়ে নিতে পারে। তো ভাই সাইড করে দেন পরবর্তীটা।
জি জি আর উলান যা দেখছেন ভাই একদম সম্পূর্ণ দুধ ভাই, দোয়া দিলে একদম বকন গরুর মতো চিটিয়ে যাবে, বুঝছেন।
ওই যে মাকড়া উলান টাইপের গাভিগুলো যেমন ওইরকম নাকি?
জি জি মাকড়া উলানের জন্য তো উলানটা ঠেলি বাড়াইছে।
আচ্ছা আচ্ছা, যারা আসলে দুধ দহনের পরে ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বোঝা যাবে, আর এগুলো তো ভিডিও কলে যাচাই করতে পারবে।
জি জি জি
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখি। শুরুতে যে বলে দিছিলেন রেড ফ্রিজিয়ান গাভি, এটা আসতেছিল না, মাত্র নিয়ে আসলেন।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, একদম লাল সাদা রঙের ছাপ ভাই, আর মোটামুটি ডাবল বডি, ছুঁই ছুঁই একটা বডি।
জি জি জাত এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান ভাই।
জাত কি? রেড ফ্রিজিয়ান না?
জি
ভাইরাল একটা জাত। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেশ ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম।
জি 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 না না আসে উনি দাঁত ধরে দেখি শুনি নিবি ভাই।
গাভি হলেই চার দাঁত, ছয় দাঁত আট দাঁত তো হয়ে যাবে না। আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন?
এরা বকনা বাচ্চা ভাই, আমি তো বললি তো দুই দাঁতও বলতে পারতাম, কিন্তু দুই দাঁত তো বললি লাভ নেই।
না না না, এই যে র্যাকও পড়ে গেছে দেখাই যাচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা না?
জি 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 সেকেন্ড টাইম বাচ্চা দেশ।
আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন, ভবিষ্যৎ গাভী একদম না?
এটা বকনা বাচ্চা ভাই। জি
আচ্ছা, বয়স কেমন চলে?
এটা বাচ্চাটার বয়স আজ ষোলো দিন বয়স আজ।
ষোলো দিন হয়ে গেছে, তাহলে তো দুধ দেখার জায়গা হয়ে গেছে।
জি জি হ্যাঁ, দুধ দেখার জায়গা হয়ে গেছে।
কেমন টানতেছেন এটার থেকে?
এটা আপনি আঠারো উনিশ গ্যারান্টি থাকবে, আমি আঠারোটা গ্যারান্টি দেবো জান।
আঠারোটার জেনুইন গ্যারান্টি হবে।
জি জি
আচ্ছা, তো সারা বাংলাদেশ ইনশাল্লাহ দুধ দেখে দেখে মিলায় তো নিতে পারবে।
জি জি
আচ্ছা, তো এটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটা যে ভাই নিবি দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দুই লক্ষ চল্লিশ।
জি জি
আচ্ছা, এমনি সকল দিক থেকে তো গ্যারান্টি, বার জরায়ু।
জি জি হ্যাঁ, বাট জরা সবকিছু উনি দেখি শুনি যাচাই বাছাই করি তারপর এসে গাভি ক্রয় করবি ভাই।
আচ্ছা, যে উলান পালানের কোয়ালিটি আসলে সরজমিনে না দেখলে এগুলা বোঝা ওইভাবে পসিবল না।
জি জি
সরজমিনে খামার ভিজিট করবে, গাভীগুলো দেখবে, তারপরে সিদ্ধান্ত নিবে।
জি যার উলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ, আর বাট সাইডটা দেখেন কোয়ালিটি ফুল বাট।
আচ্ছা, যারা চেনে এক নজর দেখলেও ইনশাল্লাহ ভালো একটা আইডিয়া করতে পারে। তো দাম এটাই ফাইনাল।
জি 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 দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম, হয়তো আলোচনা সাপেক্ষে কিছুটা দরদাম করে নিতে পারবি।
আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, যদিও ফোন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, নিজে মুখে আর একটা বার বলে দেন।
জি জি zero one double seven eight eight zero six eight four two nine, Imo WhatsApp দুটি আছে।
Zero one double seven, imo WhatsApp সব আছে না? যে কোনো সময় ফোন দিলে।
জি জি রাত বারোটা একটার সময় ভিডিও কল দিবে, আমার গরু দেখাতে পারবেন। আমার খামার বাড়ি একই জায়গায়, আপনি তো জানেনই।
সেটা আমি ভাই অবশ্যই ভিডিও করার আগে ভালো করে যাচাই করে নেই যে খামারই মালিক কিনা, নিজের খামার আছে কিনা, এই জিনিসটা ভালোভাবে যাচাই করে।
জি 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 যদি আমার যদি খামার না থাকতো তাহলে তো আপনি প্রতিনিয়ত আমার প্রোগ্রাম করতেন না, করতেন কন?
সেটাই ভাই, এটাই ভাই। আর এখন অনলাইনে ধোকাবাজি প্রতারণার জায়গা অনেক, সবাই সতর্ক হয়ে গাভী কেনেন, নিজের মতো করে ভালো একটা সলিড লোকের কাছ থেকে গাভী কিনেন।
জি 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 আমার খামার বাড়ি একই জায়গায়, যে কোনো ভাই যদি রাত বারোটা একটা তিনটের সময় ভিডিও কল দেয় আমি গরু দেখাতে পারবো।
আর সুজন ভাই তো বরাবর বলেই দেয় যে গাভী কিনতে হলে তার এখানে বায়না লাগে না।
জি জি উনি আসবে, আসি দেখি শুনি যাচাই বাছাই করে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, দশ টাকাও বায়না দিতে হবে না।
দশটা টাকা উনি যদি গত সপ্তাহে আমি বলেছি বায়না লাগবে না, কিন্তু একজন প্রবাসী ভাই বলেছে ভাই যদি আপনি বায়না না নেন আমার টাকা রেডি বলতে আমার আমার বোন ভাগ্নি যাবে, তা আমার যাতে তো দুই দিন দেরি হবে, তো আপনি তো গাভি বিক্রি করে দেবেন, দুই হাজার টাকা হলে বায়না দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি বিকাশ আমাকে দুই হাজার টাকা বায়না দিই, ব্যাস আপনি গরু বুকিং করলাম, আমি গরু নিলাম,
বায়না নিলে কিন্তু ভাই আর একটা ঝামেলা, বায়না নিলে পরে আপনি গাভীটার অন্য জায়গায় বিক্রির কোনো অপশন থাকে না।
অন্য জায়গায় সেল দিতে পারে না। আর যখন বায়না নেবো না তখন কিন্তু আমার সবগুলাই কাস্টমার, যে আগে আসবে যে দাম বেশি করবে তার গাভি দিই।
আচ্ছা, এই জায়গাটা ভালো হয় আর কি।
জি জি আর আর যখন বায়না হয়ে যাবে একদিন দুই হাজার টাকা বুকিং করে, ওই জিনিস কিন্তু আর বিক্রি করা যায় না ভাই, বুঝছেন?
আচ্ছা, সেটাই ভাই,
এখন দর্শকের উপর ছাই দিলাম, দর্শক ভাইরা যদি মনে করে যে জি জি
পছন্দ হলে অবশ্যই নিতে হলে হয়তো আগে আসতে হবে, আদারওয়াইজ বায়না করতে হবে।
উনি যদি আজকে প্রতিবেদন দেখি যদি আজকে গায়ে ধরে দশ টাকা বায়না লাগবে, আর যদি মনে করে দুই দিন পরে যাবো, যা ভালো লাগবে বুকিং করে রাখবি, গরু সাইড করে রাখবি, দুই দিন পরে এসে গরু টাকা দিয়ে গরু যাবে।
আচ্ছা, আর না হলে কপালে না থাকলে নাও পাইতে পারে।
জি জি দুইজন আসে অলরেডি ঘুরে গেছে ভাই।
আচ্ছা, তো ভাই আজকে আর কথা না বাড়ায় আবার নতুন কালেকশনে আসলে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।